বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একবারে কম
দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
একবারে কম। না না না, পোকা দেখতে পোকা দিলে পোকা পোকা
আজকে বড়চওনা বাজার, আসলে অনেক দিন ধরে সবজির ভিডিও দেওয়া হয় না, তাই আজকে বড়চওনা বাজারে আসা আমাদের। দেখি এরপরেই চলে যাব গারোর বাজার, আনারসের বাজারে। অনেকেই চেয়েছেন, যাই হোক দেখি কিরকম দাম বিক্রি হচ্ছে সবজি। এক হাজার টাকা মন নাকি, এত দাম অনেকটাই, সবটার দামই কম অনেকটাই দেখা যাচ্ছে। যাই হোক ধন্যবাদ। দেখি আমরা। আর চিচিঙ্গা কে আনছে? চিচিঙ্গা ভাই আনছেন? দাম বলে
দাম বলে
কিরকম? পাঁচশো ছয়শো। দাম অনেকটাই কম আসলে দেখা যাচ্ছে, সবটা জিনিসের দামই কম, হ্যাঁ অনেক কম। যাই হোক ধন্যবাদ। দেখি আমরা কে আনছে বেগুন, কে আনছে ভাই?
বাগুন আমি আনছিলাম, বাগুন এক হাজার টাকা করে বেচছি, এক হাজার টাকা করে বেচছি।
কেমন আছেন আপনি? এক হাজার টাকা মানে
তারপর ধরুন আজকে বাজার কম, বাগুনে পুষে না, বাগুনে পুষে না।
আজকে কম, বাগুনের পড়ছে না,
যে যে বিষ লাগে, যে সার লাগে, এক হাজার টাকা বাগুন বেচা পুষে না।
পড়ছে না। তাহলে তো আপনার বেগুন সবচেয়ে ভালো বেগুন ছিল মনে হচ্ছে, ফেরের বেগুন।
হ্যাঁ, সবচেয়ে ফেরের বাগুন, ফেরস।
কারণ কারণ এমনি তো দাম বলতে দেখি পাঁচশো ছয়শো টাকা এরকম
হ্যাঁ হ্যাঁ, যে বাগুন আনছিলাম অতলার বাগুন হয় না।
বাগুন হয় না, তাই না? আসলে অনেকটাই দাম কম সবজির। হয়তো এই বছর এমন একটি অবস্থা, সবজির দাম নেই বললেই চলে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? দাম কেমন আজকে বেগুনের? কেমন?
এই আটশো এক হাজার,
মানে ভালো যেটা এটা সর্বোচ্চ এক এগারোশো বারোশো, আর যেটা নিম এটা
এগারোশো বারোশো। নিম যেটা এটা আটশো সাতশো ছয়শো।
সাতশো আটশো
সাদাটা
সাদা যেটা। দাম আসলে বেগুনের দাম কি কিছুটা উঠতে পারে মনে হচ্ছে নাকি?
উঠবো সামনে যদি এরকম বৃষ্টি বানাস
হ্যাঁ হ্যাঁ। গেছে বাজার কিরকম দাম বিক্রি করছিলেন?
গেছে বাজারে মোটামুটি ভালো আছেন বা এগারোশো বারোশো তেরোশো
এগারোশো বারোশো তেরোশো। আজকে আগের বাজারই আছে নাকি?
আগের বাজারে।
এই তাতেই যে বৃষ্টি আপনাদের ফলনের ক্ষতি হয়েছে কিনা?
অনেক ক্ষতি হয়েছে, বেগুনের জন্য ক্ষতি হয়েছে।
অনেক ক্ষতি হয়েছে না বেগুনের জন্য, মানে সব সবজির জন্যই তো ক্ষতি, তাই না? সব সবজির জন্যই ক্ষতি। এই যাই হোক, এই আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এই গাড়িটা একটু আগে গেল। বর্ষনা বাজার,
বড়চওনা বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা,
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আচ্ছা, এই বাজারটা কি কি বারে লাগে?
এটা নাকি আপনার বুধবারে আর হইলো
সোমবার আর বৃহস্পতিবার। কয়টার থেকে শুরু হয় পাইকারি বাজার? পাঁচটার দিকে শুরু হয়। কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়? দশ দশটা এগারোটা পর্যন্ত। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি অনেক সবজি আসছে বাজারে,
দরকার সদাগর মো
দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি আসছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন? বেগুন। কেমন দাম বলতেছে? কেমন? এগারোশো বারোশো দাম। শুধু সবজির দাম অনেকটাই কম আসলে, বেশ অনেক দিন ধরে। যাই হোক, ধন্যবাদ। এই চিচিঙ্গা কিরকম দাম বলতেছে ভাই?
এটা বারো তেরোশো কইতেছে।
বারো তেরোশো। এই সবজির দাম মনে হচ্ছে যে এই যে বৃষ্টি গাদলার জন্য কিছুটা হইলেও বাড়তে পারে, তাই না? অনেকটাই তো ক্ষতি হয়েছে অতিরিক্ত বৃষ্টির কারণে, কিছুটা ক্ষতি হয়েছে, তাই না? অনেকটাই ক্ষতি হয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাই?
বেগুন আনছি ভাই,
বেগুন। দাম কেমন আজকে?
বারোশো এক হাজার।
এক হাজার বারোশো। দাম কি আগের চাইতে কমছে না কিছুটা বাড়ছে? একটু বাড়ছে, মানে এই যে বৃষ্টির কারণে হয়তো, বৃষ্টির কারণে কিছুটা বাড়ছে, তাই না? হ্যাঁ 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 অনেকটাই নষ্ট হয়েছে, অনেকটাই নষ্ট হয়েছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো কি কি ধরনের সবজি বাজারে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আনছেন আজকে? চাল কুমড়া। দাম কেমন?
এটা ছোটটা ভাই, ছোটটা এটা কত করে চাইতেছ?
তিরিশ টাকা চাইতেছেন, তাই না? কেমন বলতেছেন? দাম তো অনেকটাই কম দেখা যাচ্ছে, যে আরো বেশি থাকা দরকার, তাই না? আরো বেশি থাকা। পেঁপে গুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁচা পেঁপে কেমন দাম বলতেছে? না তাও তো কিরকম বলতেছে? পাঁচশো ছশো। এটা কি এটা কি সবজি খাওয়ার না টপ লেডি? সবজির দাম তাহলে মোটামুটি অন্য অন্য বছরের তুলনায় ভালোই আছে। ইয়ে হ্যাঁ, পেঁপে অনেকটাই ভালো আছে আসলে। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি
মাল একটু নিম্ন খাইতে হইতেছে।
কেমন দাম, কেমন ভাই আজকে?
দাম তো একটা কয় না, একদম কম দাম। বারো বেলা কয় আসতেছ।
বারো পাল্লায় আটশো,
কত কয়?
বারো পাল্লায় আটশো, দাম অনেকটাই কম। কে আনছে কচু? কে আনছে? কেমন আছেন? দাম কেমন?
এটা কি লতা কচু? তাই না? এটা শুধু কচু নাকি লতা কচু না? দাম কেমন বলতেছে এটা? কেবল আসছেন, এখনো দাম বলে নাই। অন্য অন্য দিন তো বিক্রি করেন, কিরকম দাম বিক্রি করেন? দশ টাকা পনেরো টাকা, দাম অনেকটাই দেখা যায় কম। হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সামনে দিকে চলে যাচ্ছি। এখনো কিন্তু কাকরোল আমরা দেখিনি, মনে হচ্ছে একদম কাকরোল বাজারে এসে গেছে ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আনছেন ভাই?
এই যে কারকল আনছি ভাই,
কাকরোল। কেমন দাম কেমন আজকে?
দাম তো কমই কয়, এক হাজার করে কয়।
এক হাজার। কাকরোলের দাম কি বাড়ে নাই নাকি?
কারকল দাম তো বাড়ে না,
অন্য অন্য সবজির দাম তো মোটামুটি বাড়ছে, তাই
কারকল দাম তো বাড়ে না।
না? আসলে এই জন্য কিন্তু এই সবজির বাজারে আসাও হয় না এই বছর, কিন্তু অনেকটাই কম আসা হচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ, তাতে কি যে অতি বৃষ্টির কারণেই কাকরোল বাগান ক্ষতি হয়েছে কিনা?
না না বৃষ্টি লেগে ক্ষতি হয় নাই, বৃষ্টি হতে কারকলের বাগান ভালো হয়েছে।
ক্ষতি হয় নাই না, ভালো হয়েছে। এখন তাইলে আগের চাইতে কি দাম বেশি না কম?
তা আগে চাইতে দাম একটু বাড়িয়ে দিছে, সামান্য হালকা একটু বাড়ছে, একটু বাড়ছে।
একটু বাড়ছে। তাতে কিরকম, এক দুইশো টাকা নাকি?
হ্যাঁ, এক দেড়শো টাকা বাড়ছে।
এক দুইশো টাকার মতন বাড়ছে। তাতে দর আছে কেমন?
আজকে বারোশো করে কইতেছে।
বারোশো। তাহলে মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ, দেখা যাচ্ছে। দেখি আরো বাড়তে পারে, তাই না?
হ্যাঁ, একটু বাড়তে পারে।
আর একটু বাড়তে পারে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আজকে মোটামুটি অনেক কাকরোলই আসছে, দেখা যাচ্ছে যে সবই লম্বা সাইজের কাকরোল। দেখতেই পাচ্ছেন যে অনেক কাকরোলই আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
আনছি বাগুন।
বেগুন। দাম কেমন আজকে বেগুন?
বেগুন আঙাটি তো একটু কম কমই করতেছে,
হ্যাঁ, আপনাদের একটু মনে হয় সাদা সাদা হয়ে গেছে, তাই না? এই জন্য দাম হচ্ছে।
সাদা হয়েছে না, কালার এটা
কালার এটা, এটা কি জাত এটা?
কি আর নালতির বাদ
না, লাল তিল। দাম কেমন বলতেছে? আটশো। সকালবেলায় তো বাজার আর একটু ভালো ছিল, বারো তেরোশো টাকা ছিল ভালো যেটা, তাই না? এটা একটু নিম, একটু দাম কম, আবার ছয়শো টাকাও তো আছে, আছে না? আছে। এই যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে লাউ, লাউগুলা কে আনছে ভাই? ভাই আনছেন লাউ? লাউ কে আনছে ভাই জানাচ্ছেন? কেমন আছেন? দাম কেমন? তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, লাউটা কি সারা বছরই হয় নাকি? সারা বছরই হয়। হ্যাঁ হ্যাঁ, সারা বছরই হয় মনে হচ্ছে। যে দেখি আমরা আরো ভাই কুই শাকগুলা কেমন দামে বিক্রি হচ্ছে?
বাইশ টাকা।
বাইশ টাকা দরে বিক্রি হলো।
এটা কেজি, এক কেজি
এটা এক কেজির উপর আছে, আপনার সোয়া কেজি, সোয়া কেজির উপর উপর আছে এক একটা।
সোয়া কেজির উপরে আছে না? বাইশ টাকা দরে বিক্রি হচ্ছে। কতটুকু জায়গা চাষ করছেন?
এখানে আঠারো বিশ ডিসিম জায়গা হবে।
আঠারো বিশ শতাংশের মতন। কয়দিন পর পর জানি কাটা যায় এটা?
এটা কাটা যায় আপনার দুই তিন তিন দিন পর পর কাটা যায়।
তিন দিন পর পর কাটা যায়, তাহলে তো অনেক সুন্দর। তাহলে বিক্রি করতে, হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে পারলে ভালো, তাই না?
আবার বৃষ্টি নষ্ট হয়ে যায়।
বিক্রি করতে পারলো। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আসল শেষ পর্যায়ে, আমরা আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।